চাঁদপুরের বিভিন্ন উপজেলায় কমতে শুরু করেছে বন্যার পানি। তবে দুর্যোগ পরবর্তী সংকট মোকাবেলায় ভুক্তভোগী পরিবারগুলোর কপালে এখন দুশ্চিন্তার ভাঁজ। ১৫ দিনের বেশি পানিবন্দী থাকায় জেলায় ক্ষতির মুখে ১ লাখেরও বেশি পরিবার। মাথা গোঁজার ঠাঁইও নেই অনেকের। অসহায় এসব মানুষ ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখলেও তারা জানেন না কিভাবে তা সম্ভব।
চাঁদপুরের শাহরাস্তির রায়শ্রী উত্তর ইউনিয়নের চণ্ডীপুর গ্রামের সাহেলা বেগম স্বামী শহীদুল্লাহ এনজিও থেকে ঋণ নিয়ে কিনেছেন অটোরিকশা। যা আয় হতো তা দিয়ে তিন সন্তান নিয়ে কোনো মতে সংসার চলত তাদের। এবারের বন্যায় ১৫ দিন পানিবন্দী মাথা গোঁজার ছোট্ট ঘরটি ভিটে মাটি ভেঙে পড়ার পাশাপাশি নষ্ট হয়েছে আসবাবপত্রও। যে কোনো সময় হেলে পড়তে পারে ঘরটি, তাই দুশ্চিন্তায় দিন কাটছে তাদের। ঘর মেরামত আর কিস্তি পরিশোধ কিভাবে হবে তা নিয়ে দিশেহারা অবস্থা।
আমার ঘরের পিড়া টিরা সব ভাঙ গেছে, ঘরের ভাঙ গেছে, খাটার সব ভাঙ গেছে। কেমনে অনেক এটি পুরাই আমার কোনো চলার কোনো ক্ষমতা নাই।
ঘরের সব মাটি সরে গেছে এবং কি আমার এই যে গাড়ি এখন বন্ধ, বহুত
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সমস্যার মধ্যে আছি।
একই চিত্র জেলার শাহরাস্তি, হাজীগঞ্জ ও ফরিদগঞ্জ উপজেলার লক্ষাধিক পরিবারের। কারো ঘরে হাঁটু পর্যন্ত আর কারো বাড়িতে কোমর পানি। পানি কমতে শুরু করার পর আরেক যুদ্ধের সম্মুখীন তারা। বন্যা পরবর্তী পুনর্বাসন নিয়ে কপালে চিন্তার ভাঁজ।
পুরা ঘর ঢাবে গেছে, মাটি ঢাবি গেছে, মাটি ভরাট করতে হবে, মাটি দিয়ে আবার ঢুকাইতে হবে। আমি আশ্রয়কেন্দ্রে আছি।
ঘরের অবস্থা শেষ, এখন ঘরের যে ফার্নিচার আছে সবই শেষ। এখন আমি কিভাবে ঘুরে দাঁড়াবো আমি বলতে পারতেছি না।
দুর্গতদের পুনর্বাসনের জন্য বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সহায়তার আশ্বাস শাহরাস্তির ইউএনওর।
এই ক্ষয়ক্ষতির যেটা হয়েছে তার তালিকাটা আমরা দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে পাঠাবো জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে। যদি স্পেশাল কোনো বরাদ্দ পাওয়া যায় সেটার মাধ্যমে তাদের পুনর্বাসন করা হবে। এছাড়া আমাদের উপজেলা পরিষদের উন্নয়ন তহবিল এবং এডিপি তহবিল আছে, এখান থেকে যতটুকু পুনর্বাসন করা সম্ভব হয় আমরা প্রকল্প নেওয়ার মাধ্যমে তাদেরকে পুনর্বাসন করবো।
বন্যা কবলিত এসব মানুষের দিন কাটছে সরকারি বেসরকারি সহায়তার আশায়। DBC news desk.